আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শিখব সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায় সম্পর্কে। এখানে প্রথমে আমাদের অনুশীলনী দুই দশমিক এক যেখানে আছে সমানুপাত সম্পর্কে, তাই আমরা আজকে অনুপাত বা সমানুপাত সম্পর্কে প্রথমে বেসিক ক্লাসে জানার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি যে অনুপাত কি। আমরা দেখব যে অনুপাত কি। অনুপাত বা রেশিও, অনুপাত বা রেশিও হলো যে সমজাতীয় সমজাতীয় রাশির রাশির একটি অপরটির একটি অপরটির তুলনায় কত গুণ কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা প্রকাশ করাকে অনুপাত বলে অনুপাত বলে। তাহলে কি বললাম এখানে যে সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ আকারে প্রকাশ করাকে অনুপাত বলে। তাই আমরা বলতে পারি যে অনুপাত হলো এক ধরনের ভগ্নাংশ, অনুপাত হলো ভগ্নাংশ। আবার বলতে পারি যে ভাগের সংক্ষিপ্ত রূপ ভাগের সংক্ষিপ্ত রূপকে অনুপাত বলে, ভাগের সংক্ষিপ্ত রূপকে অনুপাত বলে। আর অনুপাতে দেখো, অনুপাতের কিন্তু এখানে এক কোনো একক নেই, কারণ আমরা বলছি যে এখানে সমজাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তার ভগ্নাংশ। তাহলে একই জাতীয় যদি দুইটা রাশি হয় তাদের অনু মানে ভাগ হয়, তাহলে কিন্তু তাদের কোনো একক থাকবে না। তাই আমরা বলতে পারি যে অনুপাতের কোনো অনুপাতের কোনো একক নেই, কারণ কি সমজাতীয় রাশি সমজাতীয় রাশি, তাই এদের কোনো একক নেই। এখন আমরা দেখব অনুপাতে যদি দেখা যায় যে পদ থাকে দুইটা পদ, তাহলে সেক্ষেত্রে আমরা ওই অনুপাতকে বলবো সরল অনুপাত। দেখো সরল অনুপাত, সরল অনুপাত কি? যে যে অনুপাতে যে অনুপাতে দুটি পদ বা রাশি থাকে, দুটি পদ বা রাশি থাকে তাকে সমানু সরল অনুপাত বলে, তাকে সরল অনুপাত বলে। তাহলে যে অনুপাতে দুটি পদ বা রাশি থাকে তাকে আমরা বলবো সরল অনুপাত। যেমন দুই অনুপাত তিন, এখানে কিন্তু দুইটা পদ আছে, একেই বলা হবে সরল অনুপাত। আর সরল অনুপাতের এই প্রথম পদকে বলা হয় প্রথম পদকে বলা হয় পূর্বপদ বা পূর্ব রাশি, পূর্বপদ বা পূর্ব রাশি। আর পরের যে পদ বা রাশি থাকবে তাকে বলা হবে উত্তর পদ বা উত্তর রাশি, উত্তর পদ বা উত্তর রাশি। এখন কোনো যদি অনুপাতের ক্ষেত্রে দেখা যায় যে একাধিক পদ থাকে বা রাশি থাকে, যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে দুই অনুপাত চার অনুপাত পাঁচ, এখানে কিন্তু তোমার দুইয়ের অধিক কি আছে, অনুপাতের কি পদ আছে। অর্থাৎ কোনো অনুপাতে বা যদি দুইয়ের বেশি তোমার পদ থাকে বা রাশি থাকে তাকে আমরা বলবো বহুরাশিক অনুপাত। তাহলে আমরা বলতে পারি বহুরাশিক অনুপাত কি? বহুরাশিক বহুরাশিক অনুপাত, বহু মানে কি অনেক, তাহলে বহুরাশিক অনুপাত হলো দুইয়ের অধিক রাশি বিশিষ্ট রাশি বা পদ যুক্ত অনুপাতকে অনুপাতকে বহুরাশিক বহুরাশিক অনুপাত বলে। তাহলে আমরা বলবো কি যে দুইয়ের অধিক রাশি বা পদযুক্ত অনুপাতকে আমরা বলবো বহুরাশিক অনুপাত। অর্থাৎ তাহলে এখানে দুই অনুপাত চার অনুপাত পাঁচ হলো বহুরাশিক অনুপাত। এখন আমরা দেখব যে ধারাবাহিক অনুপাত কি। ধারাবাহিক অনুপাত দেখো, আমি যদি বলি যে পিতা অনুপাত পুত্র, বয়স হলো তোমার যে সাত অনুপাত দুই। এখন যদি বলি যে পুত্র অনুপাত মাতা, বয়স হলো তোমার তিন অনুপাত পাঁচ। খেয়াল করো, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার পিতা পুত্র, পুত্র এবং মাতা, আচ্ছা আমি এটা দুই দেই, দুই, দেখো তাহলে পিতা পুত্র আছে, এখানে পুত্র মাতা আছে, অর্থাৎ আমাদের সদস্য কিন্তু এখানে মোট তিনজন, পিতা পুত্র এবং কি মাতা। তাহলে আমি এটা লিখতে পারি যে পিতা অনুপাত পুত্র অনুপাত মাতা, অর্থাৎ সাত অনুপাত দুই অনুপাত পাঁচ। এই অনুপাতটাকে কিন্তু বলা হবে ধারাবাহিক অনুপাত। অর্থাৎ যদি জিনিসটা এরকম হয় যে দুটি অনুপাতকে যদি আমরা কি করতে চাই, ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে চাই, এই দেখো এই যে একটা অনুপাত, এই একটা অনুপাত, এই দুইটা অনুপাতকে যদি আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করি, সেক্ষেত্রে প্রথম অনুপাত এর যে দ্বিতীয় যে ই আছে পদ আছে, দ্বিতীয় পদ মানে কি উত্তর রাশি বা উত্তর পদ, তাহলে প্রথম অনুপাতের উত্তর পদ বা উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতকে আমরা গুণ করব, আর দ্বিতীয় অনুপাতের এ পূর্ব পদ বা পূর্ব রাশি দ্বারা আমরা প্রথম অনুপাত কি করব, গুণ করব। যদি কখনো এই দুইটা মান কি থাকে না, একই না থাকে তখন, যেমন যদি এরকম হয় যে রহিম অনুপাত করিম, এদের অনুপাত হলো পাঁচ অনুপাত দুই, তারপর করিম অনুপাত সোহেল হলো তোমার তিন অনুপাত দুই। দেখো এদিকে এই যে এই দুইটা কিন্তু এখানে করিম কিন্তু কমন জিনিস, এখানে সাধারণ মানে খুব সাধারণ ব্যক্তি। তাহলে আমরা কি করব, এই যে প্রথম অনুপাত যে আছে এর উত্তর যে পদ আছে বা রাশি আছে এটা দ্বারা আমরা কি করব, দ্বিতীয় অনুপাতকে গুণ করব। গুণ করি দুই দ্বারা, তাহলে তিন দুগুণে কত হয় ছয় অনুপাত দুই দুগুণে চার। অনুরূপভাবে দ্বিতীয় অনুপাতে আমরা পূর্ব রাশি বা পূর্ব পদ দ্বারা আমরা গুণন করব, তিন পাঁচা পনেরো অনুপাত তিন দুগুণে ছয়। দেখো আমাদের কিন্তু কমন যে আছে করিম তার কিন্তু মান একই হয়েছে। তাহলে আমরা যদি বলি ধারাবাহিক অনুপাত, এদের ধারাবাহিক অনুপাত কী হবে, ধারাবাহিক অনুপাত অনুপাতটা কেমন হবে, তাহলে আমি লিখতে পারি যে রহিম অনুপাত করিম অনুপাত সোহেল কত হবে, পনেরো অনুপাত ছয় অনুপাত চার। এখন আমরা দেখব যে সমানুপাত কি। দেখো সমানুপাতের বিষয়টা হলো যে এখানে চারটা রাশি থাকবে, যেখানে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হবে। অর্থাৎ যদি জিনিস এরকম হয় যে আমরা তাহলে দেখি সমানুপাত, সমানুপাত, সমানুপাতের ক্ষেত্রে দেখবো যে এখানে চারটে রাশি থাকবে। যেমন আমি যদি লিখি যে পঁচিশ অনুপাত দশ সমান সমান পঞ্চাশ অনুপাত বিশ। দেখো এখানে কিন্তু আমার দুইটা অনুপাত আছে, এখানে হলো তোমার এই একটা অনুপাত আর এই একটা অনুপাত। এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। অর্থাৎ প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় চতুর্থ রাশির অনুপাত যদি পরস্পর কী হয় সমান হয়, তাহলে কিন্তু আমরা বলবো এটা কি এরা পরস্পর সমানুপাত। আর এই যে রাশিগুলো যে আছে এই প্রত্যেকটা রাশিকে আমরা বলবো সমানুপাতি রাশি বা সমানুপাতি। অর্থাৎ যারা সমানুপাত সৃষ্টি করে তাদেরকে বলে সমানুপাতি। এখানে তাহলে দেখি যে পঁচিশ এখন দশ আছে, এক্ষেত্রে আমরা যদি বলি যে এইভাবে নেই যে সরলীকরণ করব, তাহলে পঁচিশ ভাগ হলো দশ সমান পঞ্চাশ ভাগ হলো বিশ। দেখো আমি যদি পাঁচ দ্বারা পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে কত হবে দশ দ্বারা পাঁচ দু পাঁচ দশে পঞ্চাশ, দশ দুগুণে বিশ, অর্থাৎ এখানে হচ্ছে পাঁচ ভাগ দুই সমান পাঁচ ভাগ দুই। এখানে কিন্তু দেখো মান কিন্তু এখানে কিন্তু একই আছে, যে এই যে এ পাশে মান যা হবে আমি যদি কি করি উভয় পক্ষে সমান সমান জিনিস বাদ দিই তাহলে কিন্তু এক সমান সমান এক হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই অনুপাতের এই যে প্রথম দুইটা যা আছে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি অনুপাত এবং তৃতীয় চতুর্থ রাশি অনুপাত পরস্পর সমান, তাই আমরা বলতে পারি এটা একটা কী ছিল সমানুপাত ছিল। আর পঁচিশ দশ পঞ্চাশ বিশ এরা সমানুপাত গঠন করছে, তাই এরা হলো সমানুপাতি। এখানে একটা বিষয় দেখো যে সমানুপাতের ক্ষেত্রে পঁচিশ অনুপাত দশ সমান পঞ্চাশ অনুপাত বিশ, এই যে একটা কি আছে আমাদের সমানুপাত আছে। এক্ষেত্রে এই যে সমানুপাত গঠন করার ক্ষেত্রে আমরা পঁচিশ যে আছে এই পঁচিশ হলো তোমার কি প্রথম রাশি, এটা হলো তোমার কি দ্বিতীয় রাশি, এটা হলো কি তৃতীয় রাশি, এটা হলো চতুর্থ রাশি, চতুর্থ রাশি। তাহলে এই প্রথম রাশি এবং চতুর্থ রাশিকে বলা হবে প্রান্তীয় রাশি, প্রান্তীয় রাশি। প্রান্তীয় প্রান্তীয় রাশি কেন? কারণ এরা প্রান্তের দিকে অবস্থিত। আর এই যে মাঝে আছে দুইটা রাশি দ্বিতীয় এবং তৃতীয়, এদেরকে বলা হবে মধ্য রাশি, এরা হলো মধ্য রাশি। তাহলে আমরা এখন দেখব এখন আমরা দেখব যে সমানুপাতকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। দেখো আমরা জানি অনুপাত প্রকাশ করার প্রকাশ করার জন্য আমরা চিহ্ন ব্যবহার করি কি? চিহ্ন হলো এইটি চিহ্নকে আমরা কিন্তু অনুপাত চিহ্ন হিসেবে ব্যবহার করি। এখন যদি বলো সমানুপাত, সমানুপাত দেখো এই যে আমরা কিন্তু এখানে সমান চিহ্ন ব্যবহার করছি, অর্থাৎ সমানুপাতের মাঝখানে থাকবে তোমার সমান চিহ্ন। তাহলে সমান চিহ্ন এর পরিবর্তে কিন্তু আর ব্যবহার করতে পারি ডাবল অনুপাত, ডাবল অনুপাত কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারি, আবার কি ডাবল অনুপাতও চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখন দেখব যে ত্রৈরাশিক কি। ত্রৈ রাশিক ত্রৈরাশিক দেখো ত্রয় অর্থ কি তিন, আর রাশি তো রাশি, অর্থাৎ যদি কোনো সমানুপাতে তিনটা রাশি যদি জানা থাকে এবং এভাবে যদি আমরা চতুর্থ রাশি চতুর্থ রাশি যদি নির্ণয় করতে পারি, এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে আমরা বলবো ত্রৈরাশিক। তাহলে কি বললাম যে সমানুপাতের সমানুপাতের তিনটি রাশি সমানুপাতের তিনটি রাশি জানা থাকলে জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করার নির্ণয় করা যায়। এই চতুর্থ রাশি নির্ণয় করার চতুর্থ রাশি চতুর্থ রাশি নির্ণয় করার নির্ণয় করার পদ্ধতিকে পদ্ধতিকে ত্রৈরাশিক বলে, ত্রৈরাশিক বলে। তাহলে কি বললাম যে সমানুপাতের তিনটা রাশি যদি জানা থাকে তাহলে চতুর্থ কি রাশি নির্ণয় করা যায়, চতুর্থ রাশি নির্ণয় করা যায়। এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে বলা হবে ত্রৈরাশিক। তাহলে এরকম যে যদি আমরা উদাহরণ দুই যদি দেখি, যে দেখা গেল যে তিন ছয় সাত এর চতুর্থ সমানুপাতি কত হবে? চতুর্থ সমানুপাতি। তো চতুর্থ সমানুপাতে আমরা জানি যে সমানুপাত যারা তৈরি করে, যেমন আমরা এখানে দেখছিলাম যে এই যে এরা কি করছে পঁচিশ দশ পঞ্চাশ বিশ, এরা সমানুপাত তৈরি করছে আর এদেরকে বলা হয় সমানুপাতি। তাহলে আমাদের তিন ছয় সাত এর চতুর্থ সমানুপাতি কত কত হবে? তাহলে দেখো এদিকে কিন্তু প্রথম রাশি, এখানে প্রথম রাশি হলো তিন, দ্বিতীয় রাশি ছয়, তৃতীয় রাশি হলো সাত। তাহলে আমাদের চতুর্থ সমানুপাতি কত হবে? তাহলে আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান হলো দ্বিতীয় রাশি হলো গুণন তৃতীয় রাশি। দেখো আমরা কিন্তু চতুর্থ রাশি বের করব, তাহলে চতুর্থ রাশি সমান কি হবে? প্রথম রাশি গুণ এই পাশে, ওই পাশে কি ভাগ হবে। তাহলে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমরা কত পাইছি এখানে ছয় গুণন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো সাত ভাগ হলো প্রথম রাশি, প্রথম রাশি হলো তিন, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম যে চতুর্থ রাশি হলো চোদ্দো। অর্থাৎ এই যে কোনো সমানুপাতে যদি তিনটা রাশি দেওয়া থাকে তাহলে আমরা চতুর্থ কি সমানুপাত বের করতে পারি। এই চতুর্থ সমানুপাত বের করার প্রক্রিয়াটাকে বলা হবে ত্রৈরাশিক। আমরা এখন দেখব যে এই যে সমানুপাত যে আছে এক্ষেত্রে ক্রমিক সমানুপাতটা কেমন হয়ে থাকে। দেখো যদি কোনো সমানুপাতে তিনটা রাশি থাকে, ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত যদি তিনটা রাশি থাকে যে, তাহলে আমি লিখতে পারি যে তিনটি রাশি রাশির তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশি, প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত, দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত অনুপাত পরস্পর সমান, পরস্পর সমান হলে, আর এই সমান সমানুপাতকে আমরা বলবো সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে, ক্রমিক সমানুপাত বলে। আর এই যে তিনটা রাশি যে থাকবে, এই তিনটা রাশিকে বলা হবে ক্রমিক সমানুপাতি, এবং রাশি তিনটিকে রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতি সমানুপাতি বলে। দেখো এদিকে আমরা যদি দেখি যে দুইটা রাশি এরকম আছে যে তিনটা রাশি, যেমন ক খ এরকম যদি রাশি থাকে, অর্থাৎ ক অনুপাত খ সমান সমান খ অনুপাত গ, দেখা যাচ্ছে এই যে দ্বিতীয় এবং তৃতীয় এই দুইটা কিন্তু একই, অর্থাৎ কি এরা দ্বিতীয় রাশি। তাহলে এখানে একটা প্রথম রাশি, প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, যে গ হলো তৃতীয় রাশি, তৃতীয় রাশি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই অনুপাতটাকে ক ভাগ হলো খ সমান খ ভাগ হলো গ, অর্থাৎ এখানে যদি আমরা গুণ করি এখন, তাহলে ক গুণন হলো গ সমান খ গুণন খ। তাহলে ক হলো কি, আমরা জানি ক হলো প্রথম রাশি, প্রথম রাশি গুণন গ হলো তৃতীয় রাশি, তৃতীয় রাশি, আর খ, খ হলো আমরা জানি কি এটা দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি খ গুণন খ, খ স্কোয়ার হয়, অর্থাৎ কি দ্বিতীয় রাশি স্কোয়ার। অর্থাৎ আমরা বলতে পারি যে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান হলো দ্বিতীয় রাশির বর্গ। আর এক্ষেত্রে দ্বিতীয় রাশিকে আমরা যদি প্রথম তৃতীয় রাশির মধ্য সমানুপাতি কিন্তু বলতে পারি, তাহলে দ্বিতীয় রাশি হলো কি প্রথম এবং তৃতীয় রাশির মধ্য সমানুপাতি। আর আমরা যেমন দেখছিলাম যে সমানুপাতের ক্ষেত্রে প্রথম, এই যে সমানুপাতের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় রাশি সমজাতীয় হয় এবং তৃতীয় ও চতুর্থ রাশি সমজাতীয় হয়, ঠিক অনুরূপভাবে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে তিনটি রাশি কিন্তু সমজাতীয় হবে। আর শেষে আমরা দেখব যে অনুপাতের ক্ষেত্রে আমরা কিভাবে একটা অংশের মান বের করতে পারি। যদি এরকম হয় যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ক ও ক ও খ এর মধ্যে দুই অনুপাত তিন অংশে ভাগ করি। যদি এরকম হয় তাহলে আমরা কি করব যে এই যে অনুপাত যা আছে অনুপাতে আমরা যোগফল বের করি, যে অনুপাতের অনুপাতের যোগফল, অনুপাত সংখ্যাগুলো কি যোগফল বের করব। তাহলে দুই দুই যোগ তিন সমান কত হয় পাঁচ। এখন যদি বলি যে ক পাবে কত অংশ, ক পাবে হলে প্রদত্ত অংশ যা আছে এই প্রদত্ত অংশের সাথে আমরা গুণ করব কি যে অংশ মান বের করব, তাহলে কি এই ক ক হলো কত দুই ভাগ হলো যোগফল পাঁচ, তাহলে একশো, তাহলে কত হবে দুইশো। অর্থাৎ আমরা যদি কোনো অংশের মান বের করি যে একটি অংশের মান, তাহলে আমরা লিখতে পারি একটি অংশের মান সমান হবে যে অংশের মান আমরা বের করব ওই অংশের আনুপাতিক সংখ্যা আনুপাতিক সংখ্যা ভাগ হলো অনুপাত সংখ্যাগুলোর অনুপাত সংখ্যাগুলোর যোগফল। এই যে এখানে আমার পাঁচশো হলো কি প্রদত্ত সংখ্যা, হ্যাঁ তাহলে প্রদত্ত সংখ্যা কী করবো গুণ করবো এখানে, এখানে হবে আমাদের প্রদত্ত সংখ্যা, প্রদত্ত সংখ্যা বা প্রদত্ত রাশি। তাহলে একটি অংশের মান সমান হবে প্রদত্ত সংখ্যা বা প্রদত্ত রাশি গুণ হবে ওই অংশের আনুপাতিক সংখ্যা ভাগ হলো অনুপাত সংখ্যাগুলোর যোগফল। তাই আমরা এখানে একটা বিষয় লিখতে পারি যে একটি প্রদত্ত রাশিকে একটি প্রদত্ত রাশিকে একাধিক নির্দিষ্ট সংখ্যার নির্দিষ্ট সংখ্যার অনুপাতে অনুপাতে বিভক্ত করাকে বিভক্ত করাকে সমানুপাতিক ভাগ বলে, সমানুপাতিক ভাগ বলে।
অর্থাৎ এইভাবে যদি কোনো সময় কি একটি প্রদত্ত মান দেওয়া থাকে এবং ওগুলো যদি কি ভাগ করে দিতে হয় বা বন্টন করে দিতে হয়, তাহলে আমরা কি করব, ওই যে কোনো একটা অংশের মান বের করব, যে অংশের মান ওই অংশের মান সমান হবে প্রদত্ত সংখ্যা বা প্রদত্ত রাশি গুণন হবে ওই অংশের আনুপাতিক সংখ্যা, মানে যে অংশের মান আমরা কি করব বের করব, ভাগ হবে অনুপাত সংখ্যাগুলোর যোগফল। তাহলে আজকে আমরা ক্লাস এখানে শেষ করব। আমরা পরবর্তীতে অনুশীলনের যে সমাধান আছে এগুলো করব। আসসালামু আলাইকুম।